মহিলাদের এইদুল ফিতরের নামাজ পড়ার সঠিক ও সহজ নিয়ম ঈদুল ফিতরের নামাজের নিয়ত আরবিতে নওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তালা রাকাতা সলাতি ঈদুল ফিতর মা সিত্তি তেকবীরতি ওয়াজিবুল্লাহি তালা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতি আল্লাহু আকবর দর্শক কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন আমি ক্যাবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ সয়দ তাকবীরের সঙ্গে আদায় করছি এরপর তকবীর তাহরিমা আল্লাহ আকবর বলে বুকের ওপর হাত বাঁধবেন এরপর সানা পাঠ করবেন দিকা ইলাহা এরপর দর্শক অতিরিক্ত তিনটি তাকবির বলবেন প্রথম দুই তাকবিরে হাত তুলে ছেড়ে দিবেন এবং তৃতীয় তাকবিরে হাত বেঁধে ফেলবেন এরপর আউজ বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سوره الفاتحه بات كربن الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এরপর আস্তে করে আমিন বলবেন সম্মানিত দর্শক এরপর আপনি সবচেয়ে যেই সুরাটি ভালো পারেন আপনার সবচেয়ে যেই সুরাগুলো বেশি মুখস্থ রয়েছে সেই সুরাগুলো দিয়ে নামাজ আদায় করবেন সুরা ফাতিহা শেষ করে যে একটি সুরা মিলাবেন আমি আপনাদেরকে সুরাতুল ইখলাস মিলে দিচ্ছি কুল্হু আল্লাহহু আহদ আল্লাহ হুসমেদ লামালিদ ওয়াল ইউলেদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ দর্শক সুরা ফাতেহার পর সোরা মিলানো শেষ হলে আল্লাহহু একবার বলে রুকুতে চলে যাবেন রুকুতে যাওয়ার পর তিনবার পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবি পাঠ করবেন সুবহানা রব্বিয়াল আজিম সুবহানা রব্বিয়াল আজিম সুবহানা রব্বিয়াল আজিম এরপর সামিয়ং ম হুলিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকালহ্যামড দর্শক রুকুতে গিয়ে যতটুকু পরিমাণ সময় দেরি করেছেন ঠিক ততটুকু পরিমাণ সময় রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করবেন এরপর আল্লাহ আকবার বলে শেষদায় চলে যাবেন শেষদায় গিয়ে শেষদার তাজবি পাঠ করবেন তিনবার পাঁচবার অথবা সাতবার সুবহানা আহলা এরপর আল্লাহ হু বলে সেজদা থেকে সোজা হয়ে বসে যাবেন দর্শক দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছেন দর্শক এরপর আল্লাহ হু বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা আদায় করে পুনরায় আল্লাহ হু বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাতে শুধুমাত্র শরীফ পাঠ করবেন এরপর সুরা ফাতিহা পাঠ করবেন এরপর প্রথম রাকাতের মতোই যথা নিয়মে সুরা ফাতিহার সাথে যে কোনো একটি সুরা মিলিয়ে পড়বেন দর্শক সুরা ফাতিহার সাথে যে কোনো একটি সুরা মিলিয়ে পড়া শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবির দিবেন দর্শক প্রতি তাকবীরের সঙ্গে হাত উঠাবেন এবং হাত ছেড়ে দিবেন এরপর চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবেন দর্শক যথা নিয়মে রুকু এবং দুই শেষদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন দর্শক বৈঠকে বসে সর্বপ্রথম আত্মু পাঠ করবেন আসসালামু আলাইকা أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد ان محمدا عبده ورسوله اربر تردي إبراهيم باتكوربن اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد درشق. إيربر تويا ماسرة بات كوربين اللهم إني ظلمت نفسي ظلم كثير و يغفر الظنوب إلا أنت فغفر لي مغفرة من عندك و إنك أنت الغفور الرحيم درشاك إيربر داني ابن بامي আসসালামু আলাইকুম ওরমাতুল্লা বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন